তৈরি করব। এই জন্য আমরা যেটা করব, ওকে দিব। ওকে দেওয়ার পরে এখানে আমরা এটা ডিলিট করে দিব, দিলাম। ওকে, দেন ওকে দিলাম, ওকে ওকে দিব, ওকে। দেন আমরা এই যে ভিতরের অংশগুলো এগুলো কেটে দিব এটার মতো করে। তাহলে আমরা কি করব, আবার ট্রিমে যাব, দেন পাওয়ার ট্রিমে যাব, যাওয়ার পরে এখানে আমরা ওকে, এরপরে ওকে, দেন আমরা কি করব, ফিচার্সে যাব, এক্সট্রুড বেস আর বস। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সলিডওয়ার্ক বাংলা টিউটোরিয়ালে আপনাকে স্বাগতম। আজকে আমরা একটা গিয়ার প্রিমিয়াম তৈরি করব। সো তাহলে চলুন শুরু করি। আমরা প্রথমে টপ প্ল্যান, একটা প্ল্যান সিলেক্ট করব, দেন আমরা স্কেচ করব এবং আমরা একটা বৃত্ত তৈরি করব, সার্কেল, এখানে একটা বৃত্ত তৈরি করব। ওকে, দেন সিলেক্ট অ্যান্ড এখান থেকে লাইনে যাব, লাইনের পর মিড পয়েন্ট লাইন, এই মিড পয়েন্ট লাইন থেকে আমরা একটা লাইন তৈরি করব এইখানে ঠিক এই পর্যন্ত, এইভাবে একটা লাইন তৈরি করব। ওকে, ঠিক এইভাবে একটা লাইন তৈরি করলাম। অ্যান্ড আবার আমরা লাইনে যাব, লাইন নিব, দেন এই যে মিড পয়েন্ট যে লাইন তৈরি করছে এইটার এক প্রান্ত থেকে আমরা একটা অ্যাঙ্গেল বড় অ্যাঙ্গেল দিয়ে একটা লাইন দিব। দেখেন আমরা দিচ্ছি এইভাবে একটা লাইন দিয়ে দিলাম। ওকে, এবার মিড আবার লাইন যাব, লাইন নিব অ্যান্ড আবার লাইন নিলাম। লাইন নেওয়ার পরে আমরা মিড পয়েন্ট লাইন থেকে ঠিক নিচের দিকে একটা আবার লাইন নিব। নেওয়ার পরে এরকম ভাবে আমরা ডান পাশে আর একটা লাইন তৈরি করব। এই জন্য আমরা যেটা করব, মিররে যাব। মিররে যাওয়ার পরে আমরা এন্টিটি টু মিরর ক্লিক করব, দেন আমরা এই পাশে এই ঘরে ক্লিক করব এবং মিরর অ্যাবাউটে ক্লিক করব, তারপরে আমরা এই ঘরে ক্লিক করব। তাহলে দেখেন এই পাশে আমাদের আর একটা লাইন তৈরি হয়ে গেছে। এরপরে আমরা ওকে দিব। ওকে দেওয়ার পরে এখানে আমরা এটা ডিলিট করে দিব। ডিলিট করে দেওয়ার পরে আমরা আবার লাইনে যাব, লাইন নিব অ্যান্ড এই যে অংশটা এটা আমরা ফিল আপ করে দেব, দিলাম এবং সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এইখানের সাথে এই এই যে আমার লাইনটা, এই লাইনটা আমরা এক্সটেন্ড করে দেব। এক্সটেন্ড করে দেওয়ার জন্য আমরা কোথায় যাব, ট্রিম এন্টিটির মধ্যে এক্সটেন্ড এন্টিটি আছে। এক্সটেন্ড এন্টিটি যাওয়ার পরে এই টুল নিয়ে ক্লিক করব এবং এই পাশেও সেম ভাবে ক্লিক করব। তাহলে লাইনটা আমাদের একবার বৃত্তের সাথে মিলে গেল। এরপরে আমরা সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে trim entity then power trim, মানে এটা আমরা মিশিয়ে দিব, এই যে মিশিয়ে দিলাম। ওকে, দেন ওকে দিলাম। ওকে, এরপরে আমরা যেটা করব, লাইনার স্কেচ প্যাটার্ন এখানে ক্লিক করব, সার্কুলার স্কেচ প্যাটার্ন এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমরা এই যে এটা দাঁত একটা বা টিথ, প্রিমিয়ামের কি থাকে, টিথ থাকে, দাঁত থাকে, তো আমরা দাঁত তৈরি করব। এখানে একটা দাঁত, আর বাকি দাঁতগুলো কিভাবে তৈরি করব, এইখানে একটা ক্লিক করব, এইখানে আরেকটা ক্লিক করব এবং এইখানে আরেকটা ক্লিক করব। তাহলে কয়টা, এক দুই তিন চার, চারটা দাঁত অলরেডি আমাদের ডান। এখন আমরা যদি বেশি দাঁত তৈরি করতে চাই তাহলে এই যে এখানে আসবো, আসার পরে আমরা এখানে উপরে দিয়ে যদি ক্লিক করি তাহলে পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো, চোদ্দটা পনেরোটা আমরা দাঁত তৈরি করলাম। ওকে, আচ্ছা পনেরোটাই করলাম। এরপরে আমরা ওকে দিব। ওকে, দেন আমরা এই যে ভিতরের অংশগুলো এগুলো কেটে দিব এটার মতো করে। তাহলে আমরা কি করব, আবার ট্রিমে যাব, দেন পাওয়ার ট্রিমে যাব, যাওয়ার পরে এখানে আমরা মাউসের লেফট বাটনে যদি আমরা ক্লিক করি ধরে ধরে তাহলে দেখবেন এইভাবে কেটে যাচ্ছে। আবার বলতেছি মাউসের লেফট বাটনে চাপ দিয়ে দিয়ে আমরা যদি এইভাবে টান দিই তাহলে এটা এই যে আমার মতো কেটে যাবে। ওকে, দেন আমরা ওকে দিলাম। ওকে, এরপরে আমরা যেটা করব আবার একটা বৃত্ত নেব, সার্কেল, দেন এইখান থেকে এই বরাবর একটা বৃত্ত অঙ্কন করলাম। ওকে, দেন আমরা কি করব, ফিচার্সে যাব, এক্সট্রুড বেস আর বসে যাব, তারপরে দেখেন মাশাআল্লাহ এই যে আমাদের একটা অংশ হয়ে গেছে। এখন এখানে আমি কতটা দিব, এখানে যদি দশ আছে আমি যদি তিরিশ দিই, দিলাম, ওকে, তাহলে আমাদের বড় হয়ে গেল। যদি আমি ওকে দিই তাহলে দেখেন আমাদের একটা পিনিয়ম তৈরি হয়ে গেল। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা হচ্ছে আমাদের পিনিয়ম। এইভাবে আমরা একটা পিনিয়ম তৈরি করতে পারি। তো সুন্দর মাশাআল্লাহ। যদি আপনারা আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর সলিডওয়ার্ক কাজ শিখতে চাইলে তো অবশ্যই আমাদের সাথে থাকতে হবে। কোন জায়গায় বুঝতে পারতেছে না সেটা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাইতে হবে, তাহলে আমরা পরবর্তীতে চেষ্টা করবো ইনশাআল্লাহ সেই জায়গাটা আপনাদেরকে আরো ক্লিয়ার করে বুঝিয়ে দেওয়ার জন্য। আমার কথা বা কোথাও যদি কোনো রকমের বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাদেরকে জানিয়ে দিতে হবে যে কোথায় সমস্যা হচ্ছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে ঠিক আছে, ওকে, পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে হাজির হবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।